নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে অনেক দিন পরে কাঠঠোঁট এলো। তো কাঠঠোঁট কী দাম আছে সেটা জানতে হলে প্রথম থেকে ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আর যারা প্রথমবার আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসুন আজকে গড়িয়া পাখির হাটে কাঠঠোঁট কী দামে বিক্রি হচ্ছে প্রথম থেকে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন। তো বন্ধুরা, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ, একদম রেডি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই রেডি পাখি আছে এবং পাখির সাইজ কোয়ালিটি খুবই ভালো। আপনারা ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন, এখানে এসে দেখলে বুঝতে পারতেন খুবই ভালো গুড কোয়ালিটির পাখি। এগুলো বারোশো টাকা জোড়ায় পেয়ে যেতেন। তো এবারে স্টার ফিঞ্চ পেয়ে যাচ্ছেন হাজার টাকায়, ক্রেস্টেড বেঙ্গলি পেয়ে যাচ্ছেন ছশো টাকায়, আর আউল ফিঞ্চ পেয়ে যাচ্ছেন তেরোশো টাকায়। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর জেব্রা ফিঞ্চ পেয়ে যাচ্ছেন আড়াইশো টাকায়। এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে, তবে ক্রেস্টেডগুলো অ্যাডাল্ট পাখি। তো এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, এবারে দেখতে পাচ্ছেন গেনিপিক, মাত্র আটশো টাকা জোড়ায় গেনিপিক পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর গেনিপিক, গত হাটেও এগুলো এসছিল। তো এগুলো আটশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক সাদা জাবা দেখতে পাচ্ছেন, সঙ্গে ফ্রন্ট এবং সিলভার জাবাও আছে। সাদা জাবা আপনারা পেয়ে যাবেন সাড়ে চারশো টাকা জোড়া। ফ্রন্ট এবং সিলভার জাবা পেয়ে যাবেন সাড়ে চারশো টাকা জোড়ায়। তো এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এর মধ্যে কিছু অ্যাডাল্ট পাখি আছে আর এবং বেশিরভাগ পাখি সেমি অ্যাডাল্ট আছে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে যারা এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি তারা আসতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, সঙ্গে এক জোড়া প্যাচলেস ককটেলও আছে। একদম রেডি লুটিনো ককটেলগুলো পেয়ে যাচ্ছেন চোদ্দোশো টাকা জোড়ায়। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে নিতে পারবেন। আর প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন, একদম রেডি পাখি বন্ধুরা। প্যাচলেস ককটেল খুব বিগ সাইজের পাখি, আপনারা ভিডিওতে কেমন দেখছেন জানি না, তবে এখানে এসে দেখলে খুবই ভালো পাখি। এগুলো আপনারা পেয়ে যেতেন মাত্র পঁচিশশো টাকা জোড়ায় প্যাচলেস ককটেল। এবারে ইয়েলো গোল্ডেন দেখতে পাচ্ছেন, সঙ্গে অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আছে। ইয়েলো গোল্ডেন আপনারা পেয়ে যাবেন চোদ্দোশো টাকা জোড়ায়, আর অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন এগারোশো টাকা জোড়ায়। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর অ্যালবিনো লংটেল আছে, অ্যালবিনো লংটেল আপনারা পনেরোশো টাকায় পেয়ে যাবেন। সবগুলোই রেডি পাখি আছে। পাখির কোয়ালিটি, কালার আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে, এখানে আসলেই বুঝতে পারতেন খুবই ভালো পাখি, পাখির সাইজও খুব ভালো আছে। তো আপনারা এখান থেকে যদি পাখি নিতে চান তো অবশ্যই আসতে পারেন গড়িয়া পাখির হাটে। ইয়েলো গোল্ডেন মাত্র চোদ্দোশো টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ এগারোশো টাকা জোড়া। এবারে এক জোড়া ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, ষোলোশো টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, মেল ফিমেল আপনাদের বেছে নিতে হবে, মাত্র ষোলোশো টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর ষোলোশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। এবারে বন্ধুরা ইউইন দেখতে পাচ্ছেন, সঙ্গে ইউইন অফলাইনও আছে। তো এখানে আপনারা পেয়ে যাচ্ছেন লাভবার্ডগুলো দু হাজার থেকে পঁচিশশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা প্রথম সপ্তাহে যখন ইউইন আপনাদের দেখাই তখন অনেকগুলো ছিল, কিন্তু প্রত্যেক হাটে আস্তে আস্তে কমতে থাকছে। ইউএনের সংখ্যা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তো আপনারা এই ধরনের পাখি যদি নিতে চান, এগুলো খুবই কম আসে গড়িয়া পাখির হাটে। আপনারা যদি নিতে চান তো অবশ্যই নেক্সট সপ্তাহতে যোগাযোগ করতে পারেন, তা না হলে এই সুন্দর সুন্দর পাখিগুলো আর হয়তো আপনারা পাবেন না। তো অফলাইনগুলো দু পঁচিশশো টাকা জোড়া এবং অর্ডিনারিগুলো দু হাজার টাকা জোড়া। এবারে দেখতে পাচ্ছেন লুটিনো ককটেল, পাল ককটেল এবং কালো ককটেল। লুটিনো ককটেল পেয়ে যাবেন তেরোশো টাকা জোড়ায়, পাল ককটেলও পেয়ে যাবেন বারোশো টাকা জোড়ায় এবং কালো ককটেল পেয়ে যাচ্ছেন হাজার টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেশিরভাগ পাখি রেডি পাখি আছে। আর যারা প্রথমবার আমার চ্যানেলের ভিডিও দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এবারে দেখতে পাচ্ছেন জেব্রা ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া। এখানে এক জোড়া ব্ল্যাক চিক আছে, ব্ল্যাক চিকের দামটা পড়বে পাঁচশো টাকা জোড়া। পাঁচশো তো? হ্যাঁ, পাঁচশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন, রোজি লাভবার্ড দেখতে পাচ্ছেন। লুটিনো লাভবার্ড পেয়ে যাবেন এগারোশো টাকা জোড়ায়, রোজি লাভবার্ড আটশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো লাভবার্ড এগারোশো টাকা জোড়া, রোজি লাভবার্ড আটশো টাকা জোড়া। বন্ধুরা যারা ভিডিওটা প্রথম থেকে দেখছেন তাদের বলবো স্কিপ না করে দেখুন। কাঠঠোঁট পাখি কী দাম আছে, অনেক দিন পরে কাঠঠোঁট গড়িয়া পাখির হাটে এলো, প্রায় পাঁচ ছ মাস পরে এলো বলতে পারেন। এর আগে কাঠঠোঁট এসছিল অনেক দিন আগে। তো এবারে কাঠঠোঁট বিক্রি হচ্ছে কত দামে আপনাদের জানতে হলে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে দেখতে হবে। তো এবারে কালো ককটেল দেখতে পাচ্ছেন মাত্র হাজার টাকা জোড়া।
কালো ককটেল মাত্র হাজার টাকা জোড়া। এবারে বন্ধুরা সানকনুর, সানকনুরও মাঝে মধ্যে আসে, তবে এখন কমে গিয়েছে পরিমাণে। সানকনুরের জোড়াটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়। বারো হাজার টাকা জোড়ায় এই সানকনুরটা পেয়ে যাচ্ছেন। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার ছাড়া আপনাদের নিতে হবে। সানকনুরের জোড়াটা পেয়ে যাচ্ছেন বারো হাজার টাকায়। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার ছাড়া আপনাদের নিতে হবে। বন্ধুরা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম গোলাপ খাস আম, লুটিনো অফলাইন, কি কালার বন্ধুরা, যারা দেখছেন ভিডিওতে তারা তো বুঝতেই পারছেন। এখানে এসে দেখলে খুবই আনন্দ লাগতো যে একসঙ্গে এক ঝাঁক লুটিনো অফলাইন, কি দারুণ দেখতে লাগছে। তো এটা পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা জোড়ায়। আর বন্ধুরা আপনাদের বলেছিলাম কাঠঠোঁট অনেক দিন পরে এসছে কাঠঠোঁট। তো এই কাঠঠোঁটের দাম দেখতে পাচ্ছেন, মেল ফিমেল কনফার্ম করা আছে, এই যে রেড মার্কিং করা আছে, মাঝে মধ্যেই সামনে চলে আসছে। এটা মেল পাখি আর ফিমেল পাখিটা একদম চড়ুই পাখির মতো দেখতে। তো এই কাঠঠোঁটের জোড়াটা পঁচিশশো টাকা। আর সঙ্গে জাম্বো ফিঞ্চ আছে চার পিস, মানে দু জোড়া আছে, আপনারা পেয়ে যাবেন হাজার টাকা জোড়া। হাজার টাকা চার পিসের দাম, মানে পাঁচশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। তো বন্ধুরা কাঠঠোঁট অনেক দিন পরে এলো, আপনাদের বলছিলাম ভিডিও শুরুতেই, আপনারা কাঠঠোঁট পেয়ে যাবেন পঁচিশশো টাকা জোড়া, মেল ফিমেল কনফার্ম করা আছে। তো গড়িয়া পাখির হাটে আপনারা যারা আজকে আসবেন, আসলেই বুঝতে পারবেন। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক golden finch, ordinary golden finch, মাত্র বারোশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই রেডি পাখি আছে, খুবই গুড কোয়ালিটির এবং বিগ সাইজের পাখি আছে। পাখির কালারও খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো যারা গড়িয়া পাখির হাটে এখনও পাখি নিতে আসেননি, পাখি নিতে আসবেন ভাবছেন, তারা আসতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লুটিনো অফলাইন, আপনারা লুটিনো অফলাইন পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা জোড়ায়। তো এখান থেকে কোয়ান্টিটি একটু বেশি করলে আপনাদের দাম কিন্তু এক জোড় এক দুশো টাকা জোড়ায় কমতে পারে। এবারে সিলভার জাবা দেখতে পাচ্ছেন, সিলভার জাবা পেয়ে যাবেন সাড়ে চারশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সিলভার জাবা সাড়ে চারশো টাকা জোড়া। বন্ধুরা গড়িয়া পাখির হাটে যারা আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়ার পাখির হাটে নতুন কি পাখি আসছে এবং তার কি দাম জানতে হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবারে যে পাইনাপেল কনুরের জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা বাইশশো টাকা জোড়া।
নন ডিএনএ পাখি আছে, কিন্তু খুবই বিগ সাইজের গুড কোয়ালিটির পাখি আছে, আপনারা ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো টাকা জোড়া। বদ্রি পাখি মাত্র চারশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। এবারে বন্ধুরা এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো এবং অ্যালবিনো বাদে বাকি সাড়ে তিনশো টাকা জোড়া এবং লুটিনো এবং অ্যালবিনো বদ্রি আপনারা পেয়ে যাবেন চারশো টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক ইয়েলো সাইড কনুর এবং ব্লু কনুর দেখতে পাচ্ছেন, ব্লু ইয়েলো সাইড। তো ব্লু ইয়েলো সাইডের দাম পড়বে সাড়ে চার হাজার টাকা জোড়া এবং এই অর্ডিনারি ইয়েলো সাইড কনুর যেটা আছে ওর দাম পড়বে ষোলোশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ব্লু ইয়েলো সাইড সাড়ে চার হাজার টাকা জোড়া এবং ইয়েলো সাইড কনুর ষোলোশো টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, এর মধ্যে আপনাদের ডিএনএ পেপার পাবেন না, তবে আপনাদের দেখে নেওয়ার সুযোগ থাকছে। এবারে এক ঝাঁক পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন, এখানে পাইনঅ্যাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন দু হাজার টাকা জোড়ায়। খুবই রেড ফ্যাক্টর ঘরের পাখি, পাখির কালার কোয়ালিটি খুবই ভালো, আপনারা ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন, এখানে এসে দেখলে আরও ভালো হতো। তো এখানে দেখুন পাখির মানে বুকের কালারটা খুবই ডার্ক রেড আছে, তো এগুলো দু হাজার টাকা জোড়ায় আপনারা পেয়ে যাবেন। নন ডিএনএ পাখি আছে। আর যারা ভিডিওটি দেখছেন, দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তার কারণ গড়িয়া পাখির হাটে কোন পাখি কি নতুন আসছে বা কোন পাখির দাম বাড়ছে কমছে সেটা জানতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার প্রয়োজন আছে। তো এবারে দেখতে পাচ্ছেন yellow side conure, blue yellow side conure, এটা মাত্র চার হাজার টাকা জোড়া। তবে এটা বাচ্চা সবে খেতে শিখেছে। এই ধরনের পাখি যারা বাড়ি নিয়ে যেতে চান তারা অবশ্যই এসে নিয়ে যেতে পারেন। এখানে হ্যান্ডটেম পাখিও পাওয়া যায়, তবে এই ব্লু ইয়েলো সাইডটা হ্যান্ডটেম নয়। মাত্র চার হাজার টাকা জোড়ায় পেয়ে যাবেন। বন্ধুরা প্যাচলেস ককটেল তো অনেকেই খোঁজেন, তবে প্যাচলেস ককটেল এত সুন্দর পাখি কিন্তু গড়িয়া পাখির হাটে খুবই কম আসে। যারা প্যাচলেস ককটেল খুঁজছিলেন, নেবেন ভাবছিলেন, এই রেডি প্যাচলেস ককটেলটা আপনারা নিয়ে যেতে পারেন সাড়ে ছ হাজার টাকা জোড়ায়। একদম রেডি প্যাচলেস ককটেল এবং কোয়ালিটি খুবই ভালো। আপনারা অ্যাডাল্ট পাখি খুঁজছেন যারা নিয়ে গিয়ে বসাবেন ভাবছেন, তারা এই গড়িয়া পাখির হাটে এসে এই প্যাচলেস ককটেলের জোড়াটা নিতে পারেন। একদম কনফার্ম মেল ফিমেল করা আছে। তো যারা প্যাচলেস ককটেল খুঁজছিলেন তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাট ভিজিট করুন। এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন বারোশো টাকা জোড়া, কালো ককটেল হাজার টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। তবে কালো ককটেলগুলো খুবই গুড কোয়ালিটির, বলবো, তার কারণ এর পাখির সাইজ না দেখলে বুঝতে পারবেন না। আর একদম রেডি পাখি, যারা পাখি চেনেন বা বোঝেন তারা দেখলেই বুঝতে পেরে যাবেন। একদম রেডি পাখি আছে সবগুলোই, আর খুবই বিগ সাইজের পাখি। আপনারা অবশ্যই গড়িয়া পাখির হাট ভিজিট করুন। যারা এই ধরনের ককটেল পাখি নেবেন ভাবছেন তাদের জন্য খুবই খুবই দরকারি ভিডিও আজকের ভিডিওটা। তো এই কালো ককটেল এবং পার্ল ককটেল আছে, পার্ল ককটেল আপনারা পেয়ে যাবেন বারোশো টাকা জোড়ায়। দেখুন বন্ধুরা, পাখির কোয়ালিটি কিন্তু খুবই ভালো আর খুবই বিগ সাইজের পাখি, একদম ডার্ক ব্ল্যাক কালারের। তো এবারে এক ঝাঁক লুটিনো বদ্রি দেখতে পাচ্ছেন, সঙ্গে অন্যান্য বদ্রিও আছে। তবে এই লুটিনো বদ্রির সঙ্গে যে বদ্রিগুলো আছে এগুলো সবই চারশো টাকা জোড়ায় আপনাদের নিতে হবে। এখান থেকে আপনাদের মেল ফিমেল বাছার সুযোগ থাকছে, আপনারা মেল ফিমেল অবশ্যই দেখে নিতে পারবেন। চারশো টাকা জোড়া। বেশিরভাগ পাখি রেডি আছে, চারশো টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর যারা ভিডিও প্রতিনিয়ত দেখছেন, স্কিপ করে বার হয়ে যাচ্ছেন, চ্যানেল সাবস্ক্রাইব করছেন না, তাদের বলবো অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ আপনাদের জন্যই কিন্তু এত কষ্ট করে গড়িয়া পাখির হাটে আসা। তো এবারে দেখতে পাচ্ছেন পাইনঅ্যাপেল, ব্লু পাইনঅ্যাপেল কনুর, এটা সিঙ্গেল পিস আছে, এটার দাম পড়বে পঁচিশশো টাকা। আর সঙ্গে এখানে পাইনঅ্যাপেল কনুর আছে দু হাজার টাকা জোড়া। আর ইয়েলো সাইড কনুর সিঙ্গেল পিস আছে, ওটার দাম পড়বে আটশো টাকা। এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারছেন, তবে ডিএনএ পেপার কোনোটারই নেই, নন ডিএনএ পাখি আছে, আপনাদের এই অবস্থাতেই নিতে হবে। তবে পাখির কোয়ালিটি এবং পাখির কালার কিন্তু খুবই ভালো, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো অ্যালবিনো লাভবার্ড আছে, অ্যালবিনো ফিশার, এটা কিন্তু দু হাজার টাকা জোড়া, আর বাকি বারোশো থেকে পনেরোশো টাকা জোড়ায় আপনারা পেয়ে যাবেন। অ্যালবিনো লাভবার্ড, অ্যালবিনো ফিশারটা কিন্তু দু হাজার টাকা জোড়া, বাকি সব কিন্তু বারোশো থেকে পনেরোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর অনেকেই ভাবছেন গড়িয়া পাখির হাটে যাব, গড়িয়া পাখির হাটে যাব, তাদের বলছি গড়িয়া পাখির হাটে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি সাড়ে তিনশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে কিছু ছোট পাখি আছে, এর সঙ্গে সেমি অ্যাডাল্ট এবং অ্যাডাল্ট পাখি মেশানো আছে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখান থেকে পাখি নিতে পারবেন। অনেকেই ছোট পাখি পছন্দ করে, অনেকেই একটু অ্যাডাল্ট পাখি পছন্দ করে, তারা সব রকমের পাখি এখান থেকে মেশানো আছে, আপনাদের পছন্দ অনুযায়ী পাখি নিয়ে যেতে পারবেন।
এবারে বন্ধুরা ভায়োলেট অফলাইন লাভবার্ড দেখতে পাচ্ছেন, পনেরোশো টাকা জোড়া। ব্লু অফলাইন পনেরোশো টাকা জোড়া। এখানে যে অফলাইন পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব রেয়ার ভ্যারাইটি, এগুলো খুবই কম আসে গড়িয়া পাখির হাটে। তো এই ধরনের পাখি আপনারা যারা সংগ্রহ করে রাখবেন ভাবছেন তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে ভিজিট ভিজিট করুন। এখানে আপনারা প্রত্যেক সপ্তাহেই পাখি নতুন নতুন পেয়ে যাবেন। তো এই জন্য বলছি, যারা এখনও পর্যন্ত গড়িয়া পাখির হাটে আসেননি তারা অবশ্যই এসে পাখি নিয়ে যান। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। দেখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। টাটা, নেক্সট।